সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইন্ডেক্স বাতিল ও ট্রান্সফারের আবেদন নির্ভুলভাবে পাঠানোর নির্দেশ মাউশির। বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। ইন্ডেক্স বাতিল ও ট্রান্সফারের আবেদন নির্ভুলভাবে পাঠানোর নির্দেশ মাউশির। নিজস্ব প্রতিবেদক, ঢাকা। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের এমপিও ভুক্তি, ইন্ডেক্স বাতিল, ইন্ডেক্স ট্রান্সফারের আবেদন নির্ভুলভাবে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষকদের এসব আবেদন ভুল হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বুধবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিচালক মাধ্যমিক 2 SM Ziaul Haider Henry স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়। জানা গেছে, গত 19শে মার্চ বেসরকারি স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীদের এমপিও সংক্রান্ত সভায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের নতুন এমপিও, ট্রান্সফার এমপিও, বকেয়া উচ্চতর গ্রেড, পদবি সংশোধন, ইন্ডেক্স ডিলিট, বিষয় সংশোধন নিয়ে আলোচনা হয়। প্রতিষ্ঠান প্রধান থেকে শুরু করে পর্যায়ক্রমে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার ও আঞ্চলিক উপপরিচালক কোনো কোনো এমপিও সংশ্লিষ্ট আবেদনের প্রযোজ্য জনবল কাঠামো অনুযায়ী পদের প্রাপ্যতা, নিয়োগ সংক্রান্ত কাগজপত্র ও শিক্ষাগত যোগ্যতার সনদ যথাযথভাবে যাচাই বাছাই না করে অনলাইনে প্রেরণ অগ্রায়ণ করা হয়, যার ফলে পরবর্তীতে উক্ত আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এক ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে। মাউশির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রযোজ্য জনবল কাঠামো বিধি বিধানের আলোকে প্রাপ্যতা থাকা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান নতুন এমপিও, ট্রান্সফার এমপিও, বকেয়া উচ্চতর গ্রেড, পদবি সংশোধন, ইন্ডেক্স ডিলিট, বিষয় সংশোধন সংক্রান্ত আবেদন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান অনলাইনে প্রেরণ করবেন। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার উক্ত আবেদনের যথার্থতা যাচাই করে সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসার বরাবর প্রেরণ করবেন। জেলা শিক্ষা অফিসার অনুরূপভাবে প্রাপ্ত আবেদন যথাযথ হলে কেবল সংশ্লিষ্ট আঞ্চলিক উপপরিচালক বরাবর প্রেরণ করবেন এবং আঞ্চলিক উপপরিচালক ও আবেদনসমূহ যথাযথ হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বরাবর অগ্রায়ণ করবেন। এর ব্যত্যয় ঘটিয়ে আবেদন প্রেরণ করলে, আবেদন অগ্রায়ণ করলে দায়ী প্রতিষ্ঠান প্রধান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার ও আঞ্চলিক উপপরিচালকের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়। ধন্যবাদ সবাইকে।